কবি হাবিবুল ইসলাম তোতার লেখা কবিতা তোমার অপেক্ষায় মা। আজ ৪৫ বছর হলো পার, বুকে মনস্তাপের সবুজ কম্পন জড়িয়ে লজ্জাবতী পাতার মতো গুটিয়ে থাকি তোমার অপেক্ষায় মা। তোমাকে কতদিন হলো দেখি না, তুমি আমার নীলিমা ছোঁয়া নীলপদ্ম, পরমাত্মার আত্মীয় হয়ে ফুটে আছো হৃদয়ে। আমি লজ্জাবতী পাতার মতো গুটিয়ে থাকি তোমার অপেক্ষায়। আজ ৪৫ বছর হলো পার। যে দিনটিতে তোমার সাথে তোমার সন্তানটির সামনাসামনি হবে দেখা, তোমার সন্তানটিকে তুমি কি চিনতে পারবে মা? যাকে রেখে গিয়েছিলে খুব ছোটবেলায়, উষার আলোয় প্রস্ফুটিত না হতে অবেলায়। আমার উদ্যানে আজও অস্ফুট আধার। আমি হারিয়ে ফেললাম আমার ছেলেবেলা, তোমার হাতের স্পর্শ, স্নেহ মমতার ওম, সোনালি দিন, রূপকথার রাজ্য, ফুল, পাখি, নদী, অসংখ্য স্বপ্ন। সে সময় নানা জনে নানা নামে শনাক্ত করতে গিয়ে আমার নামের সাথে জুড়ে দিয়েছে আরও একটি নাম, এতিম। অনুগ্রহের পাত্র হয়তো বেঁচে আছি আজও। কত সহস্র দিন হলো পার, ৪৫ বছর। তৃষ্ণার্ত জিহবা ওষ্ঠ, অন্তরের গহ্বরে অবিরাম হাহুতাশ, হাহাকার জ্বালা নিয়ে। অনেকেই বলে তোমার আমার মাঝে নাকি মৃত্যুটাই দূরত্ব, আমরা নাকি পৃথিবীতে একটি কালকে করছি ধারণ। অনেক তো হলো এ যাপন, কতদিন দেখি না তোমাকে, ৪৫ বছর। আচ্ছা মা, ও আমার মুখ ভোলা মা, আমিও তো তোমাকে চিনি না, তুমি দেখতে কেমন? হয়তো অনেক দুষ্টুমি সইবে না বলে অভিমানে হলে চোখের আড়াল। একটু বুঝলে না তুমি, তুমি হারা তোমার দুষ্টু ছেলেটির আজ কত যে অবহেলা আকাল। বুকে বুকে বইছে সে ব্যথা কতটা কাল।
বলবে কি, কিভাবে তুমি চিনবে, কিভাবে আমি চিনব তোমায়? কতকাল ধরে সে দূরত্ব চোখের কোনায়, তাই তো মনে মনে বড় ভয়, কাছে পেয়েও যদি না চিনতে পারো আমায়। শুধু দাদা দাদি নানা নানি নয়, তোমার প্রশংসায় শত সহস্র জন পঞ্চমুখ। ছোট্টতে তোমার কথা তাদের মুখে শুনে শুনে আনন্দে ভরিয়ে নিয়েছি এ বুক। আমার ভাবনার ছোট্ট কল্পরাজ্যে মুখহীন মা, একটি আবেগের নিগূঢ় সত্য, তাহলে তুমি। কল্পনায় আঁকতে তোমার মুখ অশ্রুসিক্ত হয়ে ভেসে ভেসে সে জলে দূরে আরো দূরে হারিয়ে যাও তুমি। আমি কাঁদি আর কাঁদি, শরৎতন্ত্রী ছিঁড়ে চিৎকার করে আর ডাকতে থাকি, মা মা, ওগো মা, আমার মা বলে। নীরবতার চাদর মুড়িয়ে আধারের বুকে এক বিন্দু আলো হয়ে আধারে যাও তুমি হারিয়ে। আবার সে বিরাম নিস্তব্ধতা তোমার আমার মাঝে, স্মৃতির কক্ষপথে সে সুর কান্না হয়ে বাজে। অবসরে সে দুটি চোখ বিরামহীন তোমার অপেক্ষায়। তুমি হারা পৃথিবীতে সবই শূন্য, যেন কেউ নাই, কিছু নাই। আজ 45 বছর হলো পার, মা, তোমার অপেক্ষায়, তোমার অপেক্ষায়।